আবারও খেলা শুরু। বকেয়া পাওনার দাবিতে শ্রম ভবনের সামনে টিএনজেড গ্রুপের শ্রমিকদের অবরোধ কর্মসূচি। টিএনজেড গ্রুপের আটটি কারখানায় কর্মরত পাঁচ হাজার দুইশো উনিশ জন শ্রমিক ও কর্মচারীর মোট বেতন, ঈদ বোনাস, ভাতা মিলিয়ে চুয়ান্ন কোটি তেরো লাখ টাকা মেরে দেওয়ার ধান্দা করছে টিএনজেড গ্রুপের মালিক। বকেয়া বেতন ও ঈদ বোনাসের দাবিতে আবারও রাস্তায় নেমেছে গাজীপুরের টিএনজেড গ্রুপের আট কারখানার শ্রমিকেরা। আজ সোমবার সকাল দশটা থেকে রাজধানীর বিজয়নগর এলাকার শ্রম ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। বিক্ষুব্ধ শ্রমিকেরা জানান, দাবি পূরণ না হওয়া পর্যন্ত শ্রম ভবনের সামনে অবস্থান করবেন তারা। টিএনজেড গ্রুপের আটটি কারখানায় কর্মরত পাঁচ হাজার দুইশো উনিশ জন শ্রমিক কর্মচারী কর্মকর্তার মোট বেতন, ঈদ বোনাস ও ভাতা মিলিয়ে প্রায় চুয়ান্ন কোটি তেরো লাখ টাকা পাওনা রয়েছে। আন্দোলনরত শ্রমিকেরা জানান, ঈদ উল ফিতরের আগে তারা সাত দিন ধরে শ্রম ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন। ওই সময় শ্রম মন্ত্রণালয়ের মধ্যস্থতায় T N Z Apparels Limited, Apparels Plus Eco, Basic Knit Limited শ্রমিকদের ঈদ উদযাপনের জন্য বকেয়া বেতনের পরিশোধে মালিকের সঙ্গে আলোচনা হয়েছে। আশ্বাস দেওয়া হয় তিন কোটি টাকা পরিশোধের। আজকে কর্মসূচিতে Apparels Plus Eco, T N Z Apparels মোট আটটি কারখানার সহস্রাধিক শ্রমিক অংশ নেন এই অবরোধ বা অবস্থান কর্মসূচিতে। বেলা সাড়ে তিনটার দিকে আন্দোলনকারী শ্রমিকেরা বিক্ষোভ মিছিল বের করেন। পুলিশের নিরাপত্তায় মিছিলটি বিজয়নগর থেকে গুলিস্তান জিরো পয়েন্ট ঘুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়।